ও সুন্দর গরু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম কুরবানির আগে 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 আর কি। কুরবানির ঈদের আর বেশি দিন বাকি নাই। আমরা চলে আসলাম দেওহাটা গরুর হাটে। আমরা একটু সামনে যাব, ভিতরে যাব এবং আপনাদেরকে দেখাবো দেওহাটা গরুর হাটে গরুর মূল্য কত, কোন গরু কত টাকায় পাওয়া যাচ্ছে। কত নিছে?
32,000।
হ্যাঁ, 1.32, 1.32।
32,000।
এ বাছুর সহ নাকি? বাহ, ভালো হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এই 1.32-এ নিছে, ভালো হয়েছে না? হ্যাঁ, আবার বাছুর আছে সাথে। হ্যাঁ, আর অনেক গরু আছে, ভিতরে যাই, ভিতরে যাই। তো ভিউয়ার্স, আমরা ভিতরের দিকে প্রবেশ করলাম, এখন সামনে যাচ্ছি। অনেক গরু দেখা যাচ্ছে, আপনাদেরকে কিছু গরু দেখাবো এবং গরুর মূল্য কত সেটা জানাবো। তো আর একটু সামনে যাওয়া যাক। এটা বর্তমানে আমরা আছি দেওহাটা হাটে, দেওহাটা টাংগাইল, এটা মির্জাপুর পড়ছে মূলত।
এক কথা কও
এটা কত নিছে জিজ্ঞেস করতো,
ভাই, এটা কত নিছে?
কত কিলো? কত কত? 96,000 টাকা। আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, গরুটির দাম হচ্ছে 1,65,000। জোড়া জোড়া 1,65,000। এই যে দুইটা জোড়া 1,65,000 টাকা। হ্যাঁ হ্যাঁ জোড়া। আমরা দেখতে পাচ্ছি আরেকটি গরু আসতেছে,
তেরা নাই বাবা।
সাইজে
আচ্ছা কত?
ছোট সাইজের গরু,
76।
76,000 টাকা। বেশি মনে হইতেছে,
আর
দেশি না? ও সুন্দর গরু।
কাকু গরুটা কত? হ্যাঁ, 1,15,000। কিনছেন আপনি? সুন্দর হয়েছে। সুন্দর আছিল। কত বেচলেন এটা ভাই? 72.5। কত নিছে এটা? ফেরত না? এটা ফেরত গেল। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।